এ বলে গাড়ি থাকলে এরা যাইতে চায় না। ওকে, সরিয়ে দিচ্ছি, সমস্যা নেই, তুমি সাবধানে যাও। গাইস, ভিডিও স্কিপ করলে কিন্তু সুন্দর একটি দৃশ্য মিস করে যাবেন। সো moto vlog করতে করতে চলে আসলাম সেরা একটা জায়গায়, আমার দ্বিতীয় হোম টাউন আর কি। Let's see. উফ, প্রচুর কাদা লাগছে, কি একটা অবস্থা, দেখি তো কি হলো। কোনো সমস্যা নেই। সো একটু কাদা লাগছে, তবে ওটা কোনো বিষয় না। আশিক ভাই আগেই এসে বসে আছে। Let's see guys, this is my home town. Welcome to the Madhumati River, the beauty of mother. Wow, cool না? সত্যি অসাধারণ। সো এই যে আশিক ভাইরা এসে বসে আছে এখানে, কেমন লাগতেছে তোমাদের? অসাধারণ লাগবে না কেন, আপনারাই বলেন। দেখেন পানি বাড়ছে মধুমতিতে, আগে পানি ওই নিচে থাকতাম, আমরা এই বাড়িতে হাঁটাহাঁটি করতাম। আর এখানে তো আপনার গাছ আছে, এটা কি গাছ? কাশফুল গাছ। ওয়াও। সো আমরা একটু সামনে যাই। This is Madhumati river, এটি আমার দ্বিতীয় বাড়ি, কত বড়। সো এখানে আমি আসি মাঝে মাঝে, যখন মন খারাপ হয়ে যায়। আপনার নিজেকে একটু সময় দেওয়া অতি দরকার। হ্যাঁ, কাশফুলের সময় তো এখানে এই নদীর চারপাশ দিয়ে আপনার কাশফুল ফুটে থাকবে। কিন্তু এটা মাগুরার একটা সিক্রেট জায়গা, এখানে এখন অনেকে চিনে না। আমি ইচ্ছা করে এই প্লেসটা দেই না অনেককেই, কারণ আমি যাদেরকে এই প্লেস দিয়েছি তারা এসে নোংরা করে এখানে। ওয়াও, এই হলো আমার জায়গা। এগুলা কি? আচ্ছা, এখানে মাছ ধরার সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু আপনারা প্রেম করতে পারবেন ইচ্ছা করলে, ঠিক আছে? প্রকৃতির সাথে, শুধু গার্লফ্রেন্ডের সাথে না, প্রকৃতির সাথে প্রেম করতে পারবেন। আর এরকম বোতল পেয়ে যাবেন। লোক গার্লফ্রেন্ডকে নিয়ে এসে এই নৌকা এখানে বসিয়ে সুন্দর সুন্দর পিকচার তুলবেন, ঠিক আছে, এবং ভালোবাসা দিবেন। ওয়াও, কত পানি হয়েছে। তো গাইস, এটাই হলো আমার দ্বিতীয় হোম মধুমতী রিভার। এখানেই সুযোগ পেলে চলে আসি আমি বিকেলে স্পেশালি। এই দেখেন ঘোড়ার গাড়ি, ওয়াও, যাইতে পারবে না, ঝামেলা। হ্যাঁ, সমস্যা নাই, সরাই দিচ্ছি। সো এটাও একটা ঘোড়া, ওইটাও একটা ঘোড়া। সো এ বলে গাড়ি থাকলে এরা যাইতে চায় না। ওকে, সরিয়ে দিচ্ছি, সমস্যা নেই, তুমি সাবধানে যাও। একটু দাঁড়াও, সরাচ্ছি। ও, এটা তুই নাই আবার। এ কি রে, তোর গাল লক মারা।
যাও। হাই বেবি, দেখছেন কি সুন্দর ঘোড়ার গাড়ি। দিন দিন ঘোড়ার গাড়ি কিন্তু আপনার বিলুপ্তের পথে। সো আজকে ভালো একটা জিনিস দেখে ফেললাম। ওয়াও, কি বেবি, তোমার মিতা কিন্তু কেবল গেল, তোমাকে দেখে ভয় পাচ্ছিল। সো এই আর কি আজকে আমার মধুমতির ব্লগ আজকে এখানেই থাকবে। ইনশাল্লাহ আবার দেখা হবে অতি শীঘ্রই। আপনারা চলে আসুন এই সুন্দর প্লেস উপভোগ করতে। যদি না চেনেন আমাকে নক করবেন। সি you guys, সবাইকে ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।